জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনাটি ন্যাক্কারজনক। সেখানে ছাত্র শিবিরকে জড়িয়ে মিথ্যাচার করা হয়েছে। কারা এ হামলা ঘটিয়েছে এটা সবাই জানে। সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত অপরাধীদের চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসুন। বুধবার ১৯ ফেব্রুয়ারি সকাল 11:30টার দিকে লক্ষ্মীপুর সদর উপজেলার হাজিরপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে আসন্ন রমজান উপলক্ষে সুবিধাবঞ্চিত পরিবারের মাঝে ফুড প্যাকেজ বিতরণকালে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, বর্তমান প্রযুক্তির যুগে মিথ্যাচার রাজনীতি থাকা উচিত নয়। আমাদের ব্লেম গেম বন্ধ করা উচিত। বিগত দিনে ছাত্রলীগ যেভাবে ক্যাম্পাসে অরাজকতা করত তা যেন বর্তমানে না হয়। আমরা মনে করব সবাই পজিটিভ চিন্তাধারার রাজনীতি করবে। এর আগে ডক্টর রেজাউল করিমের উদ্যোগে আসন্ন রমজান উপলক্ষে সুবিধাবঞ্চিত ১,০০০ পরিবারের মাঝে ফুড প্যাকেজ বিতরণের কার্যক্রম শুরু হয়েছে। তারই ধারাবাহিকতায় হাজিরপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে ২০০ জনকে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। খাদ্য সামগ্রীর মধ্যে ছিল ২৫ কেজি চাল, তেল, লবণ, খেজুর, ছোলা, চিনি, পেঁয়াজ। এ সময় উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর শহর শিবিরের সাবেক সভাপতি আবু জাফর, চন্দ্রগঞ্জ থানা কর্মপরিষদ সদস্য মোহাম্মদ হাসনাইন, চন্দ্রগঞ্জ থানা শ্রমিক কল্যাণের সেক্রেটারি আমির হোসেন, হাজিরপাড়া ইউনিয়ন জামায়াতের নায়েবে আমির আব্দুর রহমান, সেক্রেটারি হাফিজুর রহমান সজীব প্রমুখ।
হ্যাঁ, গতকালকে যে কুয়েটে যে ঘটনাটি সংঘটিত হয়েছে এটা খুবই দুঃখজনক এবং অনাকাঙ্ক্ষিত আমরা বলতে পারি। এবং সেখানে ছাত্র শিবিরকে জড়িয়ে কিছু মিথ্যাচার করা হয়েছে। এটা সব পরবর্তীতে বেরিয়ে আসছে যে এই ঘটনার সাথে মূলত একটি ছাত্র সংগঠন সম্পৃক্ত এবং একদিকে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের যারা রাজনীতি ক্যাম্পাসে চাঁদাবাজি, তারপরে টেন্ডারবাজি, বিশেষ করে হল দখল, সিট দখল এগুলো চায় না, সেই অবস্থাটার প্রেক্ষাপটেই মূলত এটি তৈরি হয়েছে।
বা একটু আমরা একটু ইয়ে নিচ্ছি, ডিস্টার্ব করেন কেন?
আমরা আহ্বান করব যে আমাদের ব্লেম গেমের যে পলিটিক্সটা এটা আসলে বন্ধ করা উচিত, বরং সত্যিকার তদন্তের মাধ্যমে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় এই কারা হামলা করেছে সেটি কিন্তু বৈষম্য বিরোধী ছাত্ররা প্রদর্শন করছে। সুতরাং আমরা মনে করি আজকের এই প্রযুক্তির যুগে এই মিথ্যাচারের রাজনীতি থাকা উচিত নয়, বরং ছাত্র শিবির বরাবরই ক্যাম্পাসে সহনশীল নৈতিকতার ভিত্তিতে, আদর্শের ভিত্তিতে রাজনীতি করে আসছে এবং যে ঘটনাটা সংঘটিত হয়েছে আমরা মনে করি তদন্তের মাধ্যমে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা উচিত। এবং বিগত দিনে ছাত্রলীগ যেই কাজগুলো করেছে আমরা প্রত্যাশা করব কোনো ছাত্র সংগঠনে যেন সেই ভাষায় কথা না বলে, সেই পদ্ধতিতে রাজনীতি না করে, বরং এক সাগর রক্ত পাড়ি দিয়ে বাংলাদেশে যে একটি বৈষম্যহীন সমাজ বিনির্মাণের জন্য ছাত্র সমাজের জনগণের যে প্রত্যাশা, সে প্রত্যাশার দিকে জনগণ তাকিয়ে আছে।
দূরে নাও, দূরে নাও।
আমরা মনে করব সবাই পজিটিভ অ্যাটিটিউডে সে রাজনীতি করবার জন্য এগিয়ে যাবে।
লক্ষ্মীপুরে আপনাদের আমির আসছে, অন্যদিকে হচ্ছে বিএনপিরও কর্মসূচি আছে। কোনো প্রকার অপ্রীতিকর পরিস্থিতি আপনারা মনে করেন কিনা যে আসলে আপনাদের মধ্য থেকে কোনো ভিন্নতর পরিস্থিতি হওয়ার সম্ভাবনা আছে কিনা? যেহেতু দুইটা সংগঠনেই আপনারা প্রোগ্রাম করতেছেন, কিন্তু কুষ্টিয়াতে যে ঘটনা বা খুলনাতে যে ঘটনা ঘটেছে, তো এরকম কোনো পরিস্থিতির সম্ভাবনা আছে নাকি ওতে সৌহার্দ্যপূর্ণভাবে আপনাদের এই কার্যক্রমগুলো শেষ হবে?
না, ওইটা একটা বিচ্ছিন্ন ঘটনা, ওইটা একটা বিচ্ছিন্ন ঘটনা। আমরা মনে করি আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান তিনি বাংলাদেশের রাজনীতিতে এখন একটা উজ্জ্বল নক্ষত্র এবং জাতির অভিভাবকও বটে। সুতরাং তিনি লক্ষ্মীপুরে আসছেন, দল মত নির্বিশেষে সাধারণ জনগণ বাংলাদেশি, তিনি সারা বাংলাদেশে সফর করছেন। আগামী 22 তারিখের এই গণজমায়েত আমরা আশা করছি একটি ঐতিহাসিক গণজমায়েত এবং জনসমুদ্রে রূপান্তরিত হবে ইনশাল্লাহ। এবং বিএনপিও তাদের কর্মসূচি আছে। আমরা আমাদের নেতৃবৃন্দ জেলা পর্যায়ে বসেছেন, সহনশীলতার ভিত্তিতে, সহমর্মিতার ভিত্তিতে, শ্রদ্ধার ভিত্তিতে আমরা মনে করি যদি আমরা রাজনীতি করি, হানাহানি কাটাকাটি এবং বিগত দিনে যে ফ্যাসিবাদীরা বিদ্বেষমূলক যেই রাজনীতি করেছে, মাইট is right, এই পদ্ধতিতে কেউ যাবে না, সেটি আমরা বিশ্বাস করি। আমার মনে হয় উভয় দল এখানে তাদের সহনশীলতার ভিত্তিতে সুন্দর সমাবেশ করবে, সেটি আমাদের প্রত্যাশা। এবং আমির জামাতের 22 তারিখের যেহেতু উনি আমাদের জাতীয় নেতা, তার প্রতি তার কথা শুনবার জন্যে গোটা জাতীয় মুখ হয়ে থাকে। আমাদের এই জনপদে ডাক্তার ফয়েজ আহমদ, আমাদের শহীদ মহসিন অসংখ্য শাহাদাত বরণ করেছে এবং লক্ষ্মীপুর এখানে বিগত দিনে ফ্যাসিবাদী আন্দোলনে আমাদের প্রিয় ভাই কাউসার, তারপরে আমাদের অসংখ্য ভাইয়েরা এখানে শহীদ হয়েছে। সুতরাং এই জনপদে আমরা আশা করছি এই গণজমায়েতটা একটা ঐতিহাসিক রূপ লাভ করবে এবং শান্তিপূর্ণভাবে হবে।
ধন্যবাদ।
আমি সবাইকে শান্তিপূর্ণ সমাবেশে অংশগ্রহণ করবার জন্য আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি এবং তারা শান্তিপূর্ণভাবে অংশগ্রহণ করবে সে আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ।